তো হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি সেই নতুন ভিডিও নিয়ে। আজকের খেলাটা খেলাটা হবে পুরোই আলাদা। আজকে খেলাটা আছে, এখানে টাকা সাজানো আছে, আর এই দুটো বাক্সের মধ্যে দুটো স্ট্রিং একটা আছে আর একটা স্প্রে। তো আজকের খেলাটা আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি, বাচ্চাদেরও বুঝিয়ে দিচ্ছি। তো এবার খেলাটা হবে, এখানে একটা স্ট্রিং আছে আর একটা স্প্রে আছে। তো স্ট্রিংটা যদি সে যে বলতে পারবে সঠিক, তাকে এই একশো টাকা দেওয়া হবে, আর যে বলতে পারবে না তাকে স্প্রে মাখানো হবে তার মুখে। তো বাচ্চারা তোমরা সবাই রেডি আছো? বুঝতে পারলে? বুঝতে পেরেছো? তো ঠিক আছে, এবার শুরু হবে খেলা, ঠিক আছে? তো আমাদের এবার গেম শুরু হবে। তো বাচ্চারা রেডি আছো তো সব?
হ্যাঁ।
তো আরিফ, তুমি এবার বলো কোনটিতে আছে কি জিনিস? একটু প্লেয়ারটা ভাবনা চিন্তা করছে, একটু দেখা যাক সঠিক বলে না ভুল বলে।
এটিতে।
এটা সত্যি তো এটাতে আছে?
হ্যাঁ।
সত্যি? তো আরিফ পেয়ে গেছে একশো টাকা প্রাইস। এটা স্ট্রিং ছিল। তো আরিফ পিছনে চলে যাও। তো এবার তো আরিফ সঠিক ফার্স্ট প্লেয়ার আমাদের সঠিক বলে দিয়েছে। এবার সেকেন্ড প্লেয়ার দেখা হবে কি সঠিক বলে না ভুল বলে। তো আমরা আবার সেকেন্ড প্লেয়ারকে চান্স দেওয়া হবে। তো সেকেন্ড প্লেয়ার তুমি পিছনে করো। তো আমাদের ফার্স্ট প্লেয়ার তো এবার পেয়ে গেছে, এবার সেকেন্ড প্লেয়ারকে দেখা যাক। সেকেন্ড প্লেয়ার চোখ ধরা হয়েছে, তো আমরা এবার এক্সচেঞ্জ করে দিচ্ছি। তো সেকেন্ড প্লেয়ার চোখ ছেড়ে দেওয়া হচ্ছে। এবার বলো সঠিক কোনটাতে আছে?
পাঁচ লাখ টাকা দিবা তো?
হ্যাঁ দিয়ে দেবো একদম।
এটাই।
তো আমাদের আশিফুল দা ভুল বলেছে।
আমি ঠিক বলেছি, তুমি দিবা না।
না না, তুমি এগিয়ে আসো এবার। তো আশিফুল আমাদের ফার্স্ট প্লেয়ার প্রাইজ পেয়েছে আর সেকেন্ড প্লেয়ার প্রাইজ পায়নি। তো আমাদের থার্ড প্লেয়ার দেখা যাক কি প্রাইজ পায় বা না পায়। তো তুমি পিছনে পিছনে করো, আমি এক্সচেঞ্জ করবো। তো তুমি এবার বলো সামনে করে।
এটাই।
ওটাই তো। তো আমাদের সেকেন্ড থার্ড প্লেয়ার পায়নি, তো স্প্রে মাখার মুখটা সামনে আসো। তো আমাদের তিন নম্বর প্লেয়ার পায়নি, এবার আমাদের চতুর্থ প্লেয়ার নাম চলে এসেছে। তুমি এবার পারবে তো?
হ্যাঁ।
গ্যারান্টি? তো তুমি এবার পেছনে ঘুরে যাও, এক্সচেঞ্জ করতে হবে।
হ্যাঁ।
তো ছেড়ে দাও চোখ।
এটা হ্যাঁ।
সঠিক তো? তো আমাদের সেকেন্ড থার্ড প্লেয়ার পেরে গেছে। তো আমাদের এবার একশো টাকা পুরস্কার দেওয়া হবে। দাও, পিছনে চলে যাও। আমাদের আবার সেই নেক্সট প্লেয়ার চলে এসেছে। তো নেক্সট প্লেয়ার তোমাকে এবার জিতে দেখাতে হবে। তো সব কটা প্লেয়ার জিতেছে এখানে?
দুটো।
দুটো। তো তোমাকেও জিততে হবে, তাই তো? তো তোমার পিছনে করো, চোখ ছেড়ে দাও। তো কোন কোন বাক্সতে প্রাইজ আছে?
এটা।
ওটাতে প্রাইজ নেই, এটাতে স্প্রে আছে। তুমি মুখটা পাতো এবার।
তো দর্শক মন্ডলরা আমাদের আবার সেই প্লেয়ারগুলি খুবই আনন্দ পাচ্ছে খেলাতে। তো এবার বাহাদুর এসেছে, সেই বাহাদুর আমাদের সেই মস্তান বাহাদুর।
হ্যাঁ, আমি পাবোই।
হ্যাঁ পারবে তো?
হ্যাঁ,
কি মাখবে? স্ট্রিং নেবে না টাকা নেবে না স্প্রে মাখবে?
স্প্রে মাখবো।
স্প্রে মাখবা, ঠিক আছে, ঘোরো পিছনে। তো বাহাদুরকে এবার ছেড়ে দেওয়া হোক। বাহাদুর খুবই ভাবা চিন্তা ভাবনা চিন্তা করছে, দেখা যাক বাহাদুর কি বলে এবার।
এইটাই
তো বাহাদুরের জন্য এবার স্প্রে আছে।
আমি জানতাম।
ও বাহাদুর জানতাম, এগিয়ে আসো, ঠিক আছে।
একটু একটু বেশি করে মাখিয়ে দেবো।
তো এই দেখো আমার হাতে চলে এসেছে এবার স্প্রেটা পুরাই। তো আমার সেই দর্শক মন্ডলী আমাদের সেই নেক্সট প্লেয়ার চলে এসেছে, সেই রবি। তো রবি তোমার কি নেবা? স্প্রে মাখবে না স্ট্রিং নেবা?
আরে আমি প্রাইজ নেবো।
তুমি প্রাইজ নেবা?
হ্যাঁ হ্যাঁ,
ও তোমাকে তাহলে প্রাইজ নিতেই হবে এবার। তা তুমি পিছনে করো। তো রবিকে ছেড়ে দাও।
এইটি
তো রবির জন্য আছে দুর্দান্ত প্রাইজ, রবির জন্য দুর্দান্ত প্রাইজ। তো তো দর্শক মন্ডলরা আমাদের প্লেয়ার গুলো খুবই আকর্ষণীয় ভাবে খেলা খেলা দিচ্ছে, তো আপনারাও আকর্ষণীয় ভাবে একটু কমেন্ট করে যাবেন। আর এই প্লেয়ারটা খুবই আকর্ষণীয় ভাবে দাঁড়িয়ে আছে, তো দেখা যাক প্লেয়ারটা কি করে। তো তুমি আবার কি নিবা? টাকা নেবে না স্প্রে মাখবা?
টাকা নেবো।
টাকা নিবা?
ওইখানে গিয়ে আমি টাকাই নেবো।
টাকা নিতে হবে, ও টাকা নিয়ে হবে, ঠিক আছে, পিছনে করো এবার।
চুলকানি বাড়ি আর সইতে আমি
তো আশিক তুমি পিছনে করো, বলো কোনটাতে আছে। তো আশিকের জন্য আছে দুর্দান্ত প্রাইজ একশো টাকা। তো আশিক তুমি একশো টাকা নিয়ে যাও। তো সবাই দর্শক বলে একটা হাততালি হয়ে যাক। তো দর্শক মন্ডলরা আমরা আবার খুব কষ্ট করে ভিডিও বানাই, তো আপনারা একটু সাপোর্ট মাপোর্ট করেন, ঠিক আছে? আর ভিডিওটা কোনো না টেনে একটু দেখেন, ঠিক আছে? আর ছেলেপিলে একটু কিছু বলবে আপনাদের, একটু শুনে নেন।
আপনাদের কাছে অনেক আমরা ভিডিও করি, কন্টিনিউ ভিডিও চালাই, তা আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না। আপনাদের প্লিজ আপনাদেরকে বলছি যে একটা ভিডিও ভাইরাল করে দিন। ভাইরাল করে দিলে একশো কে সাবস্ক্রাইব হলে আপনাদের জন্য অনেক অনেক নতুন নতুন ভিডিও লাইব। আপনাদের কাছে এই, এই অনুরোধ।
তো আর কেউ কিছু বলতে চাও?
না না
তো বাদু তুমি কিছু বলো হয়েছে?
না না, আমি বলবো না।
ও এই যে দর্শকরা ছেলেপিলে আর কিছু বলতে চায় না, তো আপনাদের কাছে এটাই চাই যে আপনারা আমাদের এই ভিডিওটা ফুল দেখবেন এবং কমেন্ট করে যাবেন কেমন লাগছে, এবং আর কমেন্ট করবেন রেড স্যার, আর আপনাদের শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব যারা আছে দেখার জন্য। তো আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল, আর নেই।
সাবস্ক্রাইব দিলে টাকা দেবো, টাকা।
তো thank you ভাই। Thank you.
Subscribe দিলে টাকা।
একটা জোরে হয়ে হয়ে যাক একটা।
পয়সা পয়সা।